নমস্কার, আপনাদের সাথে চলে এলাম আরও একটি ভিডিওর সাথে আরও একটি দিনের ছোট্ট গল্প নিয়ে। আজকে আমার ছেলে শ্রেয়াংশুর প্রি স্কুলের লাস্ট ডেট। দেখতে দেখতে একটা বছর কোথা দিয়ে কমপ্লিট হয়েই গেল। সেই মনে পড়ে দুদিন আগে ওকে স্কুলে দিতে যাওয়ার গল্প। আর আজকে ওদের স্কুলের লাস্ট ডেট, তাই স্কুল থেকে একটা গ্র্যাজুয়েশন প্রোগ্রাম রেখেছে, বিশেষ করে যারা নেক্সট ইয়ার কিন্ডার গার্ডেনে যাবে তাদের কথা ভেবে। আর যেহেতু আমার ছেলের এখনও ফাইভ ইয়ার্স কমপ্লিট হয়নি, তো ও এখনও একটা বছর প্রি স্কুলে থাকবে, তার পরের বছর ও কিন্ডার গার্ডেনে যেতে পারবে যখন ওর ফাইভ ইয়ার্স কমপ্লিট হয়ে যাবে। তো ওদের স্কুলের এই প্রোগ্রামটা পাঁচটার সময় রেখেছে। ও সকালে আর বিকেলে যেমন ওদের ক্লাস হয় তেমন ওদের ক্লাস হবে। তো পাঁচটার সময় সমস্ত বাচ্চাকে ড্রপ করতে হবে। তো আর পেরেন্টস ভিজিটের জন্য টাইম দিয়েছে ঠিক এক ঘন্টা পরে ছটার সময়, ওদের প্রোগ্রামটাও ঠিক ওই ছটার সময় স্টার্ট হবে। তো ওখানে ছোট ছোট বাচ্চারা একটু রাইমস করবে, একটু ডান্স করলো। এছাড়াও যারা যারা অ্যাওয়ার্ড পেয়েছে তাদের হাতে অ্যাওয়ার্ডগুলো তুলে দেবে। তো ওদের জন্য একটা খুব বিশেষ একটা দিন আজকের এই দিনটি। তো যাই হোক, আর এইদিকে যেহেতু আমার ছেলের একটা থেকে চারটে পর্যন্ত ক্লাস থাকে, তো লাঞ্চে একটু বানাচ্ছি ভেটকি মাছের সর্ষে পোস্ত। ওই তেলের ওপর একটু কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যখন টমেটোটা একদম নরম নরম হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটা মশলা বেটে রেখেছিলাম সর্ষে পোস্ত আর শুকনো লঙ্কা বাটা। তো এটাকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিয়েছিলাম কয়েকটা কাঁচা লঙ্কাও। তো এটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তো এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জলটা যখন ফুটে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। আর দিয়ে দিয়েছিলাম এরই মাঝে পরিমাণ মতো লবণ। মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই আমার তৈরি ভেটকি মাছের সর্ষে পোস্ত। আর আমার ছেলের জন্য একটু ডাল, একটু দই আর ওর জন্য মাছ ভাজা রেখেছি এখনও, কারণ ও সেভাবে ঝাল খেতে পারে না, তো সেই জন্য ওর জন্য মাছটা ভেজেই তুলে রাখি। তো ওকে লাঞ্চ করিয়ে ওকে স্কুলে দিয়ে এলাম, যেহেতু ওর স্কুল একটা থেকে চারটে পর্যন্ত থাকে। তো ওকে স্কুলে দিয়ে আসার পরে আবার ওকে চারটের সময় বাড়ি নিয়ে এলাম। ঠিক তার এক ঘন্টা পরে ওকে আবারও স্কুলে দিয়ে এলাম। আর তার এক ঘন্টা ঠিক পরে আমরা যাব। তো তারপরে ওদের প্রোগ্রামটা স্টার্ট হবে। তো চলুন দেখা যাক ওদের প্রোগ্রামটা কেমন হয়।
Not able to find.
Our Spider Award is going to Ayushman for your ability to spin great stories that captivate readers and listeners. Built amazing things, painted beautiful pictures, and played together like a team. But most now, kindergarten is just around the corner in just a couple months, and it is a whole new adventure waiting to happen. There will be new friends to make to learn, and probably
Best me that I can be. There's only one me, I admit. Have a dream, I'll follow it. It's up to me to try. I'ma keep my head up high, keep on reaching high. Never gonna quit, I'll keep getting stronger. And nothing's gonna bring me down. Never gonna stop, gotta go. Because I know I'll keep getting stronger. What I am is, what I am is, what I am is, what I am is, and what I am is, and what I am is. There's nothing I can't achieve because of myself believing. Gonna keep on head up high, keep on reaching high. Never gonna quit, just keep getting stronger. Ain't nothing gonna bring us down. Never giving up, gotta go. Because I know I'll keep getting stronger. What I am is, what I am is, what I am is, what I am is, what you are is, what you are is. There's nothing I can't achieve because of myself. Gonna hold my head up high.
Arunya. Thank you, Arunya. Our Koala Award is going to Nidruv for being brave and hanging in there when things get tough. Our Lion Award is presented to Juliana for being a great leader with a passionate heart. Come on up, Juliana. Our Llama Award is treated.
Hey, come on now. I'm gonna make you sit down.
Our Firefly Award is going to Shivai for your ability to light up the classroom with your kind heart and smile. Our Elephant Award is going to Shiva for your ability to bring a ton of fun and life to everything you do.
Okay, but you're not gonna be able to here in case you go up there and start the floor.
Our Eagle Award is going to Raksha for having a sharp eye for detail and wanting to always understand how and why things work. Our
video बना लेना। अच्छा नहीं, सुन, आयुष्मान जी आगे उन दोनों की लंबी फोटो ले लेना, ठीक है? हेलो।
वो भी कर रहा है पीछे।
তো এদের এই আজকে ক্লাস শেষ হয়ে যাচ্ছে, তো এরপরে প্রায় তিন মাস এদের ছুটি থাকবে। আর এইদিকে বাচ্চাদের জন্য একটু কুকিজ, আর এছাড়াও বাচ্চারা যে গাছ লাগিয়েছিল, প্ল্যান্ট লাগিয়েছিল, তো সেইগুলোও রেখেছে ওদের জন্য। তো ওদের এই গ্র্যাজুয়েশন প্রোগ্রামটা বেশ সুন্দর হলো। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওর সাথে নতুন কিছু গল্প নিয়ে। নমস্কার।